তো আজকে সন্ধ্যেবেলায় কাজ ছাড়া বাদে আমাদের একটা মিস্ত্রি মানে একটা কম্পিটিশন লেগেছে যে সে নাকি 50টা মিষ্টি খাবে। তো তার জন্য এসে গেছি মামুনি। তো এসে গেছি এখন দোকানে। তাহলে মিষ্টির অর্ডার দিয়েছি 50 পিস, টাকা দিয়ে দিয়েছে 10টা একটা প্যাকেটে। তো দেখো 50টা মিষ্টি নিয়েছি, এই যে 50টা আছে এখানে, আর ওটা 10টা নাকি? মিষ্টিটা নিয়ে নিয়েছে, এই যে 360টা মিষ্টি আছে এখানে। মিষ্টি নেওয়া হয়ে গেল, এখন যাই তো দেখি কম্পিটিশন চালু হবে। চলে এসেছি আর আমাদের কম্পিটিশন হচ্ছে এই যে আমাদের হরেকদার
ও লোক ওইটা দেখছে
সাথে আমাদের তো দেখতে পাচ্ছ এই যে 50টা রসগোল্লা আনা হলো, এখনই গিয়ে নিয়ে এলাম রসগোল্লা, একবারে গরম গরম 50টা রসগোল্লা আছে।
পালিয়ে পরে খেয়ে নেবো।
তো আমাদের কৌশিক মিস্ত্রি বলছে যে আমি 50টা খেয়ে নেবো, তো দেখি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সব দর্শক মণ্ডলীরা বসে আছে এখানে কম্পিটিশন দেখার জন্য। তাহলে কিছুক্ষণের মধ্যে আমাদের কম্পিটিশন শুরু হতে চলেছে, জাস্ট আপনারা আর মাত্র 1 মিনিট অপেক্ষা করুন, 1 মিনিটের মধ্যে আমাদের কম্পিটিশন শুরু হবে। আমাদের স্টার্ট হয়ে গেছে এখন, কিন্তু
অমৃতা কি কথা বলে রে? মিষ্টি রে,
রসগোল্লা যা মন তাই করে খেতে পারে, কোনো ব্যাপার নাই তোমার খোয়ারিতে।
কি বলেছি খেলতে পারবো বলছে
তো কম্পিটিশন চালু হয়ে গেছে এখন,
সত্যি বলছি মা
দুটো।
তুমি গান লাগাও।
তো এই যে 3 নাম্বার মিষ্টি যাচ্ছে এখন, এটা 4 নাম্বার যাচ্ছে।
আপনার দিচ্ছি তো।
তো তোমরা দেখতে থাকো যে 50টা মিষ্টি আমাদের কৌশিক খেতে পারছে নাকি, সেটা তোমরা লাস্ট পর্যন্ত শুধু দেখতে থাকো। এখনো পর্যন্ত কৌশিকের 5টা মিষ্টি খাওয়া হলো, কিচ্ছু হবে না, সেরা গেলে খেয়ে নেবে দেখো কেন সব। তাহলে দেখতে পাচ্ছ কৌশিক এখন প্রায় 10-15 বা 10টা তো খেয়ে নিয়েছে। এখন চলছে কম্পিটিশন আমাদের, এখন চলছে। আর সবাই মিলে এখন দর্শক মণ্ডলীরা আমরা বসে দেখছি যে কৌশিক কটা খেতে পারবে। আচ্ছা কৌশিক এখন আমাদের 15টা মিষ্টি খেয়ে ফেলেছে। তো কৌশিকের চলছে এখন প্রতিযোগিতা, 15টা খেয়ে ফেলেছে, প্রায় মিষ্টি শেষ করে ফেলেছে আমাদের কৌশিক, আর অল্পই আছে।
এখন 30টা মিষ্টি খেয়ে নিয়েছে আমাদের কৌশিক। ফাইনালি 30টা খাওয়া হয়ে গেছে, আর 20টা আছে। তো দেখি লাস্ট পর্যন্ত কি টিকে থাকতে পারে নাকি।
7, 8, 9, 10, 11, 12, 14 টাকা।
তো দেখতে পাচ্ছ যে আর 14টা মিষ্টি আছে। আমি এখানে 50টা নিয়ে এসেছিলাম রসগোল্লা, আর 14টা আছে। তো এই যে দেখতে পাচ্ছ 38টা মিষ্টি খাওয়া এখন হয়ে গেল, 38টা হয়েছে। এই যে 39টা হয়ে গেল এখন, 39টা খেয়ে নিয়ে। তাহলে দেখতে পাচ্ছ যে 40 নাম্বার মিষ্টি খাচ্ছে। এই যে 40টা মিষ্টি খেয়ে নিল কৌশিক, আর গোটা 10টা আছে, কেরি পুরো ফাঁকা করে দিল।
40টা কথা, 40টা কথা, 40টা খেয়ে দিয়েছি আমাকে। তাই না খাইনি?
না, তোমার 40টা কথা হয়নি, তোমার সাথে 50টা মিষ্টি কথা হয়েছে। কি বলা, তোমার 40টা এখন খাওয়া হলো, 40টা, তো আরো 10টা আছে, আর 10টা কৌশিক খাবে।
40টা কথা হয়েছিল ঠান্ডা আর গরম হলে পরে 50টা হয়েছিল না হয়নি?
ভাই কথা হয়েছে যা তাই নাকি বলে দাও।
হ্যাঁ, 40টা।
তো কম্পিটিশন এখন হয়ে গেছে, তো চলছে। তো 40টা মিষ্টি খেয়ে নিয়েছে, আর 10টা মতন আছে। এই যে তো এখনো বলছে যে আরো 10টা খেয়ে নেবো আমি।
আরে 10টা খেয়ে নেবো কিনে আস্তে আস্তে খেয়ে নেবো।
এই যে গেল 41 গেল,
আর 6টা।
তো আর 6টা আছে। কৌশিক এখন 44টা মিষ্টি আমাদের খেয়ে নিয়েছে। তো আর 50টার মধ্যে আর 6টা মিষ্টি আছে, আর 6টা আছে, মাত্র 6টা। এই যে 46টা মিষ্টি খেয়ে নিল কৌশিক।
ওই আর মিষ্টি তিনটে, মানে 4টা খাবে।
তো আর কটা আছে? আর 3টে। এই যে 3টে মিষ্টি আছে আর, যে আর 3টে মিষ্টি আছে, কিন্তু আর 3টে মনে হচ্ছে খেতে পারবে না। দেখে তো তাই মনে হচ্ছে যে 3টে মনে হচ্ছে আর খেতে পারবে না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, এটা হচ্ছে 48 নাম্বার মিষ্টি, এটা 48 নাম্বার। এই যে গেল 48, এটা হচ্ছে 48, 48 আর হয়েছে 48, এই চলে গেল। তাহলে দেখতে পাচ্ছ আর একটা মিষ্টি আছে, 50টা মিষ্টি কৌশিক খেয়ে নিল এখন। ফাইনালি আর একটাই আছে। তো আজকে কৌশিক রেকর্ড করে দিচ্ছে আমাদের এইখানে যে 50টা মিষ্টি চ্যালেঞ্জ নিয়েছিল, তাই 50টাই খেয়ে নিচ্ছে। যে চলে যাচ্ছে,
মিষ্টি
বলো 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 বলো।
লাস্ট 50টা খেলে নিলাম, লাস্ট একটা
তাহলে কৌশিক 50টা মিষ্টি এখন ফাইনালি খেয়ে নিয়েছে। তো হোসেনকে জলদি ফোন লাগাও, হোসেনকে ফোনটা লাগাও। 50টা মিষ্টি খেয়ে নিল, তার জন্য কংগ্রেচুলেশন, তুমি 50টা মিষ্টি খেয়ে নিয়েছো। এই যে দেখো পুরো এই ফাঁকা করে দিয়েছে, 50টা মিষ্টি আমি নিয়ে এসেছিলাম, তো পুরো 50টা মিষ্টি খেয়ে নিল।